আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে এমন এক জাদুকরী হার্বস নিয়ে হাজির হয়েছি যেটা প্রত্যেক পুরুষের দরকার। আপনার কি দ্রুত বীর্যপাত হয়? আপনি কি সেক্স করতে ব্যর্থ? আপনার কি কোমর ব্যথা করে, বুক ধড়ফড় করে? হ্যাঁ বন্ধু, তাদের জন্য খুব সুন্দর উপকারী হার্বসগুলি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের যে কোনো পরামর্শ জন্য যোগাযোগ করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধুরা, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো ভুঁই কুমড়া। এটা মাটির নিচে হয়, পনেরো বিশ কেজি করে হয়। ভুঁই কুমড়া আয়ুর্বেদ শাস্ত্রের মতন হচ্ছে উত্তম বাজিকরণ ওষুধ। এটা বীর্যটা গাঢ় করে, সঙ্গমের স্থায়িত্ব বৃদ্ধি করে, শরীরের দুর্বলতা দূর করে। এটা দেখতে পাচ্ছেন কনকমূল, I mean ধুতরামূল। ধুতরামূল বাজিকরণ ওষুধ, সঙ্গমের স্থায়িত্ব বৃদ্ধি করে। এটা দেখতে পাচ্ছেন আকর করা, যে খাসি স্ত্রীর কাছে ধরা তার সেবন করতে হয় আকর করা। এটা ইরানি জমিনিতে চাষ হয় আকর করা। এটা মুখে দিলে পিপলিকার মতন মুখ অবশ হয়ে যায় বা কামড়ায়। আর এটা দেখতে পাচ্ছেন সোহাগা। এই সোহাগাটা ভেজে তারপরে ব্যবহার করতে হয় খই বানিয়ে। এই সমুদয় আপনারা পঞ্চাশ গ্রাম করে নেবেন একত্রে। আপনারা এটা হামানদিস্তা বা ব্লেন্ডারে চূর্ণ করবেন। চূর্ণটা ঠিক এরকম হবে, এই চূর্ণটা এরকম হবে। আপনারা চূর্ণ করে মধু দিয়ে গুলে কাচের গুল্লি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। ট্যাবলেটগুলো রোদ্রে শুকিয়ে কাচের বয়মে সংরক্ষণ করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা কুসুম গরম দুধের সাথে সেবন করবেন। এভাবে যদি সেবন করতে পারেন আপনাদের যাবতীয় যৌন সমস্যার সমাধান হবে।